দিল। এই যে আবার দেখতাম আছি একটা গোয়াল ঘর। এই গোয়াল ঘরও আছিল সুন্দরবনের বড় বড় সিংহ, বড় বড় royal Bengal tiger, royal Bengal দোয়েল পাখি, রয়্যাল বেঙ্গল কাউয়া, সবকিছু আছিল এই গরু ঘর। আসসালামু আলাইকুম, আপনারা ব্যাকে ভালো আছেন নি? আই তো ভালো আছি। নতুন ব্লগ ভিডিওতে আপনাকে ব্যাকের স্বাগত। আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি দক্ষিণ আশিকাটি চাঁদপুর ফাইভ স্টার শিশু পার্ক এন্ড কমিউনিটি সেন্টার। বাবুরে আপনারা বিশ্বাস করতেন না, এই ফাইভ স্টারে ঢুকতে টিকিট লাগতো পঞ্চাশ টিয়া। আজকে এই ফাইভ স্টার I হামতে গেছি টিয়া লাগে না দেড় টিয়া। বাংলাদেশে আন্দোলনের হরে এই ফাইভ স্টারের কি হাল অবস্থা হয়েছে আজকের ভিডিওর ভিতরে আপনি করে আই দেখায়। আইন যে জায়গার ভিতরে খার হইয়া আছে এই জায়গাটার ভিতরে অনুষ্ঠান হইতো, গান বাজনা হইতো, অনার কিছুই হয় না, সব বাংসুর করি সমান করি এলাইছে, মানে চক্রত মারি দিছে ফাইভ স্টার। এখন আর কোনো কপত কপতি এই ফাইভ স্টার ঘুরতে আইতো হারে না। এই যে খাঁচাটা দেখতে আছেন না, এই খাঁচাটির ভিতরে আসিল অনেক বড় বড় অজাগর হাপ। এখন আর কোনো অজাগর হাপ এই খাঁচাটির ভিতরে নাই। কেমনে অজাগর হাপ এই খাঁচার থাকবো? অজাগর হাপের চক্রত মারি একবারে জঙ্গল হাড়াইয়া দিছে। ইন্ডিয়া আবার দেখতাম আছি বড় একটা লাল খাঁচা। এই খাঁচাটার ভিতরে আসিল সাগরের বড় বড় তিমি মাছ। প্রতিটা দিনে তিমি মাছের ছবি উঠে তো হাজার হাজার পর্যটকরা। এই তিমি মাছের চক্রত মারি আবার সাগরও ফাড়াইয়া দিল। এই দিন আবার দেখতাম আছি একটা গোয়াল ঘর। এই গোয়াল ঘরও আসিল সুন্দরবনের বড় বড় সিংহ, বড় বড় royal Bengal tiger, royal Bengal দোয়েল পাখি, রয়্যাল বেঙ্গল কাউয়া, সবকিছু আসিল এই গরু ঘর। আর এই গরুটি কোনায় দেখছেন নি? গরুডিনের রয়্যাল বেঙ্গল টাইগারে ধরে একবারে চক্রত মারি দিল। বাবুরে দেখছেন নি গরুডিনের মাথা মুতা হেড ম্যাট সবকিছু একবারে টিলুম টিলুম মারি দিছে। বাবুরে দেখছেন নি কোন গাছি এদের ভিতরে এত বুদ্ধি, ইট সিমেন্ট বালু দিয়ে একবারে গরু বানায় লাইলো। আহারে কতদিন হয়েছে কপত কপতিরে টিলুম টিলুম মারাই তার নে টেবিল টিনের উপরে বয়া বয়া টেবিল টিন উড়া জমকারে ভরি গেছে। যদি কপত কপতিরে ডিস্টিং ডিস্টিং মারাই তো এ ফারকা আয়া তাহলে আজকে টেবিল টিন একটু পায় পরিষ্কার থাকতো হন্দে ডলা ডলা। যে কপত কপতিরে এ পার্কে আন বর্তমানে ঘুরতে নাই এন হেতা করা একটু সাবধান করি দে। এই পার্কের ভিতরে বর্তমানে কিছু আন্টি দুষ্টুর হোলা আইন আছে, আন্না করে ধরি ধরি ফিটিং মারি দিব, বুঝছেন নি? এই কথাটাই কিনলে কইছি জানেন নি, আপনারা আর ভিডিও দেখেন, আপনারা আর অনেক ভালোবাসেন, এই কারণে আপনারা করে সাবধান করে দিছি। কথাটা যেন আপনাকে ব্যাগের মাথার ভিতরে থাকে। দেখছেন নি দেখছেন নি আদিনে কুদিন বাইরে কালে হুদিন আজীবন দেখছি হেলিকপ্টার উড়ে মাথার উড়ে ফিরি আর হেলিকপ্টার দিয়ে আর আড়ুত তোলে। বাবুরে বিশ্বাস করতেন না, মানুষের বাচ্চা গাজিয়ে যায় মাথা গুনের ভিতরে যে এত শক্তি, আরে দূর হাতের ভিতরে কত শক্তি, হেলিকপ্টার গুন চক্রত মারি দিছে। আপনারা অনেকে কইবেন এটি কেমনে রুম হয়েছে, আপনারা কি বুঝেন না নি? দুষ্টু আন্টির হোলা মাইয়ারা ওই যে হেসুমকা, কেউ পুলিশ হয়, আবার কেউ ট্রাফিক হয়, আবার কেউ সার্জন হয়। এই হেসুমকার সময় কঠিন ভাবে লকডাউন চলছে পুরাটা বাংলাদেশ। হেসুমকার সময় চক্করটা মারি দিছে, যে চক্করত একবারে সুন্দরবনের হরিণ গুণ রস আরে না। আরে দূর, এটি তো হরিণ না, এটি তো হলো ঘোড়া। বাবুরে বিশ্বাস করতেন না, এই ফাইভ স্টার ঢুকুনের হরে আর তো খালি আড়ু মাড়ু কাঁপতো আছে। কোনতেন জানি বাংলাদেশের পুলিশ ট্রাফিক হয়, আরে আবার চক্করটা মারি দেয়নি। বাবুরে যে জায়গার ভিতরে তিমি মাছের মাইসে চক্করত মারি দিছে, এই জায়গার ভিতরে তো এই অবলা শিশু আলী আসগর, আরে তো আরো আগে মারি দিব টিলুম টিলুম। বাবুরে এবার আপনারা কনে যে গাজি এটা আন্টির হোলা মাইয়া গো এই যে পার্কের ভিতরে ইট বালু সিমেন্ট প্লাস্টিক না আনতান পশু পাখির ভিতরে চক্রত মারছে, এটা কি ঠিক হইছে নি? ও হরে বাবুরে, আর কত কই আমি, এনে তো আসিল একটা বড় সড় জল পরি। বাবুরে এন্ন করে কইলে তো আপনি বিশ্বাস করতেন না, দুষ্টু আন্টির ওলা মাইয়া গুনে তো বালার বালা জল পরি রে উনিশ বিশ করি একবারে চক্রত মারি। আজকের ভিডিওটা দূর তো ভিডিওটা কেরম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দিছে।
বাকি ভালো থেকে সুস্থ থেকে নিজের প্রতি খেয়াল রাখেন। তাই হইব নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো লাইভ। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো করেন। আল্লাহ হাফেজ।